প্রিয় দর্শক, গত কয়েক ঘন্টা আগে আমি একটি ভিডিও বার্তার মাধ্যমে বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি কী সেটা জানানোর চেষ্টা করেছি এবং বলেছি পরবর্তীতে আমার হাতে নতুন কোনো তথ্য আসলে সেটা আমি আরেকটি ভিডিও বার্তার মাধ্যমে জানাবো। তো ইতিমধ্যে আমার হাতে কিন্তু অনেকগুলো নতুন তথ্য এসেছে, আমি এই ভিডিওর মাধ্যমে সেই তথ্যগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। তবে সেই তথ্যগুলো জানানোর আগে আরেকটি বিষয় বলতে চাই যে এই ভিডিওর শেষে একটি সুখবর আছে, সেই সুখবরটি আপনাদেরকে জানাবো। তো সর্বপ্রথম যে বিষয়টি আপনাদের জানাচ্ছে সেটা হচ্ছে, আমরা যেমন জানি যে প্রোটেস্টাররা বা কোটা সংস্কার আন্দোলনকারীরা আন্দোলন করছে, তবে সেই সাথে সাথে কিন্তু সাইবার হামলাও কিন্তু তারা সমান তালে করছে। এটা কেন বলছি? কারণ প্রথম আলোর একটা নিউজ যেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা কিন্তু হ্যাক হয়েছে। যদিও কর্তৃপক্ষ বলছে এটা সাধারণ একটা ত্রুটি, কারণ ওয়েবসাইটটি ওপেন হচ্ছে না এবং ওয়েবসাইটটি ওপেন করার সাথে সাথেই ওখানে লেখা উঠছে অপারেশন হান্ট ডাউন, এই লেখাটি আসছে। তো কর্তৃপক্ষ বলছে এটা সাময়িক ত্রুটি বা গোলযোগ, তবে প্রথম আলো নিউজ করেছে তাদের ওয়েবসাইটটি হ্যাক হয়েছে। এছাড়াও আমরা মানবজমিনের একটা নিউজ দেখেছি যেখানে বলা হয়েছে যে বাংলাদেশ ছাত্রলীগের যে ওয়েবসাইটটি রয়েছে সেটিও হ্যাক হয়েছে। তার মানে আমরা যে বিষয়টি বুঝলাম যে শুধুমাত্র প্রোটেস্টাররা মাঠেই অ্যাক্টিভ নয়, তারা কিন্তু অনলাইনেও বেশ অ্যাক্টিভ দেখা যাচ্ছে। তো এছাড়া আরেকটি বিষয় আপনারা ইতিমধ্যেই জানেন, ইতিমধ্যেই কিন্তু কারফিউ চলমান রাত বারোটা থেকে, মানে গতকাল রাত বারোটা থেকে কিন্তু কারফিউ চলছে এবং আর্মি কিন্তু অলরেডি ডিপ্লয়েড হয়ে গেছে, মানে আমাদের যে সেনাবাহিনী তারা কিন্তু ইতিমধ্যেই মাঠে নেমে গেছে। তবে এখানে একটা বিষয়, সেনাবাহিনী কিন্তু কাজ করবে স্থানীয় যে সরকার রয়েছেন, যে স্থানীয় যে প্রশাসন রয়েছেন তাদের আদেশেই সেনাবাহিনী কাজ করবেন, তারা যা বলবেন সেনাবাহিনী তাই করবেন। তবে এখানে সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশে কারফিউ চলাকালে শুট অ্যাট সাইট হবে বলেন ওবায়দুল কাদের। মানে ওবায়দুল কাদের বলছেন যে দেখা মাত্রই গুলি। এই নিউজটি করেছেন বিবিসি বাংলা এবং তারা সেখানে বলেছেন, ওবায়দুল কাদের বলেছেন দেখা মাত্রই গুলি, এটা সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন। এছাড়া আমরা যদি আরও কিছু আপডেট জানতে চাই সেটা হলো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশে যে ট্রেন চলাচল বা ট্রেন যোগাযোগ সেটা বন্ধ থাকবে। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটি আপডেট এসছে বা যে বিষয়টি জানা গেছে প্রথম আলোর ওয়েবসাইট থেকে সেটা হচ্ছে নরসিংদী কারাগারে হামলার পর বের হয়ে গেছে কয়েকশো কয়েদি। দুঃখিত, এটা বিবিসি বাংলা নিউজ। সেখানে বলা হয়েছে নরসিংদী কারাগারে হামলা চালিয়ে কয়েকশো কয়েদিকে বের হতে সাহায্য করেছে প্রোটেস্টাররা বা তারা বের হয়ে গেছে। এছাড়াও আরেকটি নিউজ বা আরেকটি খবর সেটা হচ্ছে যে বাংলাদেশে যে সকল ইন্ডিয়ান এবং নেপালের যে সকল ছাত্রছাত্রীরা লেখাপড়া করে তারা কিন্তু ইতিমধ্যেই চুয়াডাঙ্গার যে দর্শনা চেকপোস্ট রয়েছে বা বাংলাদেশ বর্ডার পার হওয়ার যে ব্যবস্থা রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যে অর্ধশত ছাত্রছাত্রী কিন্তু আজকে চলে গেছেন বাংলাদেশ থেকে এবং আরও বাকি যারা রয়েছেন তারাও কিন্তু যাওয়ার জন্য অপেক্ষমান রয়েছেন। এছাড়া আরেকটি বিষয় সেটা হলো এখন পর্যন্ত সরকারি বেসরকারি হিসেব অনুযায়ী এই যেই কয়েকদিন থেকেই যে আন্দোলন চলছে সেই আন্দোলনে এখন পর্যন্ত এক হাজার জন মানুষ আহত হয়েছেন। এছাড়াও আরও কিছু নিউজ প্রথম আলো করেছে, যেমন ভৈরবে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, পুলিশ বক্সে আগুন। এছাড়া মেরুল বাড্ডায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ। তারা আরেকটা নিউজ করেছে, যাত্রাবাড়ি, রামপুরা, মালিবাগ, মোহাম্মদপুরে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ। বিশেষ করে যে মোহাম্মদপুর, সেখানে কিন্তু রণক্ষেত্র অবস্থা। এই মোহাম্মদপুরের পয়েন্টে কিন্তু অনেক বেশি কি বলে পক্ষে বিপক্ষে যে হামলা যে বিষয়টি সেটা ঘটেছে এই মোহাম্মদপুরে। এছাড়াও আশুগঞ্জে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ চলছে। এটা কিন্তু ছিল আজকের দিন, মানে গতকালকে দিনের নিউজ, যদিও এখন আজকে তো আরেকদিন হয়ে গেছে, এটা গতকালকের দিনের নিউজ। এছাড়াও ঢাকা টাঙ্গাইল মহাসড়ক দেড় ঘন্টা অবরোধ ছিল গতকালকে। এছাড়া মিরপুর সড়কে পুলিশ আর যুবলীগ আজকে অবস্থান নিয়েছিল। এছাড়াও আওয়ামী লীগের যে আজকে কেন্দ্রীয় অফিস, সেই অফিসে কিন্তু আজকে কিন্তু তারা একটি সভার মতো করেছে এবং প্রোটেস্টারদের বা তাদের বিরুদ্ধে তারা দাঁড়াবেন এই এই বক্তব্য নিয়ে প্ল্যাকার্ড বিভিন্ন নিয়ে তারা কিন্তু একটা সমাবেশ করেছেন এবং সেখান থেকে খুব কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। এছাড়াও আজকে যে প্রেস ক্লাব রয়েছে ঢাকায় সেগুনবাগিচায় পুলিশের সঙ্গে কিন্তু তুমুল হট্টগোল হয়েছে বিএনপির নেতাকর্মীদের সাথে, সেখানে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এছাড়াও মিরপুর দশ নম্বরে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে আজকে, মানে গতকালকে। এছাড়াও গতকালকে লক্ষ্মীবাজারে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের পাল্টাপাল্টি ধাওয়া হয়েছে। তো আরেকটা বিষয় হলো, গতকাল সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবনে চোদ্দ দলীয় একটা চোদ্দ দলের একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ে বলা হয়েছে যে যারা এখন আন্দোলন করছেন তারা সাধারণ ছাত্র নয়, তারা বিরোধী দলীয় বিভিন্ন নেতাকর্মীরা। এরপরে প্রধানমন্ত্রী বৈঠক করেন বিভিন্ন বাহিনীর প্রধানদের সাথে, বিশেষ করে পুলিশ, র্যাব, বিজিবি সহ বিভিন্ন বাহিনীর সাথে কিন্তু তিনি বৈঠক করেছেন এবং সবার সম্মতিক্রমেই পরবর্তীতে যে আর্মির যে বিষয়টি তিনি সেটা সিদ্ধান্ত নেন। এখানে আরেকটা বিষয়, এখন পর্যন্ত বাংলাদেশে প্রায় তিনশো প্লাটুন বিজিবি কিন্তু মাঠে রয়েছে। এছাড়াও পঁচাত্তর প্লাটুন বিজিবি শুধু ঢাকায় কিন্তু দেওয়া হয়েছে। এছাড়াও আরেকটি কিছু বিষয় জানা যায়, বিবিসির যে রিপোর্টার, বাংলাদেশের যে সিনিয়র করেসপন্ডেন্ট আছেন তানভীর চৌধুরী, তিনি কিন্তু আজকে আজকে সরাসরি লাইভে কথা বলেছেন বিবিসির যে নিউজ, সেই নিউজে তিনি সেখানে কিছু বিষয় জানিয়েছেন। যে বিষয়টি তিনি বলেছেন যে পুলিশের পুলিশ যখন এই বিষয়টি সমাধান করতে পারেনি বা পুলিশ যখন আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণে আনতে পারেনি, যার ফলে বিজিবি নামানো হয়েছে এবং বিজিবি নামানো হয়েছে, বিজিবিও অনেক ক্ষেত্রেই কি বলে অসম্পূর্ণ বা বিজিবি অনেক ক্ষেত্রেই সেই শৃঙ্খলাটা ফিরিয়ে আনতে পারেনি। তো সেই কথা রেশ ধরে বোঝা যাচ্ছে যে এরপরেই আর্মি নামানোর সিদ্ধান্তটি হয়েছে। তিনি সেখানে সেই রিপোর্টার সেখানে আরও বলেন যে তার যে কলিগরা আছেন তাদেরকে নিউজ সংগ্রহ এবং নিউজ ব্রডকাস্টিংয়ের মধ্যে অনেক প্রকার বাধা প্রদান করা হচ্ছে বা এক পক্ষ থেকে চাওয়া হচ্ছে না যে এই নিউজগুলো বিভিন্ন টিভি চ্যানেলে যাক। তবে একটা ভালো বিষয় সেটা হচ্ছে ইতিমধ্যেই কিন্তু যমুনা টিভির একটা নিউজ আমার হাতে এসেছে এবং আরও কয়েকটা টেলিভিশন একাত্তর টিভির নিউজ আমার হাতে এসেছে। আমি চেষ্টা করব এই ভিডিওর শেষে সেই নিউজটি র ফুটেজ বা যেভাবে আছে ওইভাবে আপনাদের কাছে প্রকাশ করার বা ওইভাবে আপনাদের জন্য আপলোড করা, যাতে আপনারা দেখতে পারেন যে আসলে দেশে কী চলছে বা কী নিউজ হচ্ছে। কারণ আমরা ইতিমধ্যেই জানি দেশে সমস্ত ইন্টারনেট সব কিছু বন্ধ রয়েছে, যার ফলে প্রবাসীরা অনেক নিউজ চাইলেও পাচ্ছেন না। তো আমি শুরুতেই বলেছিলাম যে আপনাদের ভিডিও শেষে একটি সুখবর দিব। সেই সুখবরটি হচ্ছে এখন কিন্তু বাংলাদেশের ফোনে কল হচ্ছে, মানে আপনি ইন্টারনেটে কল দিলে পাবেন না, ইমো হোয়াটসঅ্যাপ সব তো বন্ধ। তবে আপনি যদি সরাসরি ফোনে কল দেন তাহলে কথা বলা সম্ভব। এটা একটি সুখবর, আপনারা আপনাদের পরিবারের সাথে কথা বলতে পারেন সরাসরি মোবাইল থেকে। এছাড়াও আরেকটি যে বিষয়টি সেটা হলো কিন্তু শিক্ষার্থীদের সাথে কিন্তু আইনমন্ত্রীর একটা বৈঠক হয়েছে। শিক্ষার্থীরা সেখানে তাদের আট দফা দাবি জানিয়েছেন। এটা কিন্তু একাত্তর টিভির নিউজ এবং ইভেন যমুনা টিভি সরাসরি যে সমন্বয়ক আছে এই কোটা সংস্কার আন্দোলনের যে সমন্বয়ক, তাকে কিন্তু সরাসরি ফোন দিয়েছে এবং সেই ফোন দিয়ে তার থেকে জানার চেষ্টা করেছে এবং উনি কিন্তু ক্লিয়ার কাট বলেছেন আমাদের দাবি কোটা সংস্কার এবং কোটা সংস্কারকে যদি কোনো কেউ, সবাই যেহেতু এসেছে একসাথে আমার সাথে কাজ করেছে এর জন্য সাধুবাদ, তবে কেউ যাতে এই কোটা সংস্কার আন্দোলনটাকে অন্যদিকে না নিয়ে যেতে পারে সে বিষয়ে তারা পদক্ষেপ নিবে, এরকম একটা কথা তিনি বলেছেন। তো আজকের যে বৈঠক হয়েছে আইনমন্ত্রীর সাথে কোটা সংস্কার যারা চাচ্ছেন তাদের, তো সেখানে তারা আট দফা দাবি জানিয়েছেন। যেমন তাদের এক দাবিগুলো হচ্ছে পাঁচ শতাংশ কোটা পাঁচ শতাংশ নামিয়ে আনার জন্য সংসদ আইন পাশ করতে হবে, তাদের আট দফা দাবি। তার মধ্যে একটা ছিল এটা। আর একটা ছিল আইন শৃঙ্খলা বাহিনীর হাতে যে সকল সাধারণ ছাত্র মারা গেছেন বা যাদের হাতে মারা গেছেন সে সকল হত্যাকারীদের দ্রুত খুঁজে বের করে তাদের বিচার আয়ত্তে আনতে হবে, এটা তাদের একটা দাবি ছিল। আরেকটি দাবি তাদের ছিল শিক্ষার্থীদের নামে যে সকল মামলা করা হয়েছে সেই মামলাগুলো প্রত্যাহার চেয়েছেন তারা। এছাড়াও তারা আরও দাবি করেছেন যে যতগুলো আবাসিক হল আছে সবগুলো আবাসিক হল খুলে দিতে এবং ওই হলগুলোর বা ওই বিশ্ববিদ্যালয়গুলোর যে ডিসি আছেন, প্রক্টর আছেন, উপাচার্য আছেন বা যারা হল প্রশাসনে আছেন দোষীদের খুঁজে বের করে তাদেরকে যাতে তাদেরকে পদত্যাগ করানো হয় বা তাদেরকে পদচ্যুত করা হয়। আর তাদের আরেকটা দাবি ছিল, তাদের সর্বমোট আটটা দাবি ছিল এবং তাদের দাবিগুলো তাদের সাথে কথা বলেছিলেন, আইনমন্ত্রীর সাথে কিন্তু বৈঠক হয়েছে। তো কোটা সংস্কারের দাবি তোলা শিক্ষার্থীদের সাথে বৈঠক শেষে আইনমন্ত্রী জানিয়ে জানিয়েছেন ছাত্রদের এই দাবিগুলো আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব। আইনমন্ত্রী বলছেন ছাত্ররা যে সকল দাবি করেছে সেই দাবিগুলো আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব। তো এই ছিল আমার হাতে সর্বশেষ তথ্য। আমি চেষ্টা করব এই ভিডিওর শেষে যমুনা টিভির গতকালকে রাতের যে নিউজটি ছিল সেই নিউজটি আপনাদের সামনে আপলোড করার জন্য, যাতে আপনারা দেখতে পারেন যে দেশের দেশের পরিস্থিতি কী এবং সেই দেশের পরিস্থিতি বুঝে আপনারা, যেহেতু অধিকাংশ মানুষ যারা এখন দেখছেন তারা অবশ্যই প্রবাসী, তো প্রবাসীরা দেখে যাতে দেশের পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহাল হতে পারেন সেই বিষয়ের জন্য আমি ভিডিওটি আপলোড করব এই পেজে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আশা করি সেখান থেকে আপনারা ভালো কিছু জানতে পারবেন। তো এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মহিউদ্দিন রবিন। আশা করি সবসময় মতো আমাদের পাশেই থাকবেন।